পৃথিবীর বৃহত্তম যে ম্যানগ্রোভ অরণ্য, সেটা কিন্তু আমাদের অবিভক্ত যে সুন্দরবন এলাকা, প্রায় 10,000-এর বেশি, 10,277 স্কোয়ার কিলোমিটার জুড়ে আছে ভারত এবং বাংলাদেশের মধ্যে। যদিও বাংলাদেশের মধ্যেই এর সর্বাধিক বিস্তার, 6000 স্কোয়ার কিলোমিটারের বেশি, ভারতের ক্ষেত্রে 4260 স্কোয়ার কিলোমিটার। এখন সুন্দরবন নিয়ে সারা পৃথিবী জুড়েই একটি অনুসন্ধান, গবেষণা, শঙ্কা দেখা দিয়েছে, গবেষণার বৃদ্ধি হচ্ছে। তার কারণ যে সুন্দরবন সংলগ্ন যে বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগরের উষ্ণতা বৃদ্ধি বিশ্ব উষ্ণায়নের সঙ্গে সঙ্গে কিন্তু ক্রমাগত বাড়ছে। এখন সারা পৃথিবীতে সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধি কেমন হচ্ছে, যদি তার একটি হিসেব আমরা দিই, তাহলে 1980 সালের পর থেকে প্রতি দশকে আজ পর্যন্ত উষ্ণতা বৃদ্ধি হচ্ছে 0.06 ডিগ্রি সেন্টিগ্রেড হারে। কিন্তু বঙ্গোপসাগরের ক্ষেত্রে একটা ব্যতিক্রমী ঘটনা, এখানে কিন্তু প্রতি দশকে উষ্ণতা বৃদ্ধি হচ্ছে 0.6 ডিগ্রি সেন্টিগ্রেড হারে প্রতি দশকে। ফলে এটা যথেষ্ট শঙ্কার। আইপিসিসি মানে Intergovernmental Panel on Climate Change, তার 2013 সালের প্রকাশিত যে প্রতিবেদন, তাতে 110 বছরের মধ্যে সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধির যে হার দেখা হয়েছে, সেটা হয়েছে প্রতি বছর 1.70 মিলিমিটার। কিন্তু সাম্প্রতিককালে, বিশেষ করে 1993 থেকে 2010, এই সময়কালের মধ্যে কিন্তু সমুদ্র জলের যে জলতল যে বৃদ্ধি, সেই জলতল বৃদ্ধি হয়েছে 3.20 মিলিমিটার প্রতি বছর। আর 2006 সালের পরে তা গিয়ে দাঁড়িয়েছে 3.60 মিলিমিটার প্রতি বছর। কিন্তু বঙ্গোপসাগরের এই জলতল বৃদ্ধির যে হার, সেটা কিন্তু 7 মিলিমিটার প্রতি বছর, মানে এটা সর্বাধিক। পৃথিবীর অন্যান্য জায়গার সমুদ্র জলের যে উষ্ণতা বৃদ্ধি এবং তার কারণে যে সমুদ্র জলের জলতল বৃদ্ধি, তার যে হার, তার তুলনায় বঙ্গোপসাগরে সমুদ্র জলের যে জলতল বৃদ্ধি তার অনেক বেশি, তার হার অনেক বেশি। এর কারণ আসলে হচ্ছে এই এলাকার কিছু ঘটনা, জিওলজিক্যাল কিছু কারণ। সেটা হচ্ছে এই এলাকার কিন্তু সেডিমেন্ট সেগুলো কম্প্যাকশন হচ্ছে এবং সাবসিডেন্স হচ্ছে, ক্রমাগত নিচে নেমে যাচ্ছে এবং সমুদ্র তলদেশও দক্ষিণ পূর্ব দিকে নিচে নেমে যাচ্ছে। এর ফলে জলতল বৃদ্ধির হার অনেকটা বেড়ে যাচ্ছে। এর প্রভাবে কি হচ্ছে? এর প্রভাবে হচ্ছে যে এই রকম হারে যদি জলতল বৃদ্ধি হয়, তাহলে কি সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা আগামী দিনে অদূর ভবিষ্যতে জলের তলায় চলে যাবে? চলে যেতেও পারে, পুরোটা না হলেও অনেকটা তো যাবেই। এখন সাম্প্রতিককালে যে সমস্যাটা দেখা দিয়েছে সেটা হচ্ছে যে পর পর কতকগুলো সিভিয়ার সাইক্লোন তৈরি হয়েছে এবং সেই সাইক্লোনগুলো 2009-এর আয়লা, 2019-এর বুলবুল ফণি এবং 2020-র আমফান, 2021-এর ইয়াস, এর প্রভাবে এই যে বারবার এবং সিভিয়ার সাইক্লোন যে হচ্ছে, এর প্রভাবে সুন্দরবন এলাকায় বঙ্গোপসাগরের যে স্টর্ম সার্জ, ঝড়ের ফলে যে ঢেউ তৈরি হচ্ছে, সেই ঢেউয়ের উচ্চতা বেড়ে যাচ্ছে। এবং লাস্ট যে ইয়াস 2021 মেতে, সেখানে কিন্তু জলতল বৃদ্ধি ছিল 7 পয়েন্ট, মানে স্টর্ম সার্চের যে হাইট ছিল 7.50। তার আগের কয়েকটি সাইক্লোনের কিন্তু এরকম ছিল না। সেগুলোর ক্ষেত্রে সাইক্লোন ছিল 4.50 মিটারের মতো, মানে স্টর্ম সার্চের হাইট ছিল। ফলে ঘোড়ামারার মতো দ্বীপ, যে দ্বীপগুলো নানানভাবে ক্ষতিগ্রস্ত হলেও এবং চারদিকে সমুদ্র ক্ষয়, নদী ক্ষয় বেষ্টিত এলাকা হলেও, যে দ্বীপটি অন্যান্য সাইক্লোনে একেবারেই ইনান্ডেটেড হয়ে যায়নি, প্লাবিত হয়ে যায়নি, ইয়াসে কিন্তু সেটা হয়েছে।
তাহলে সমস্যাটা হচ্ছে, যদি সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধি, বিশেষ করে বঙ্গোপসাগরের অত্যধিক উষ্ণতা বৃদ্ধি এবং বঙ্গোপসাগরের বিশেষ করে পৃথিবীর অন্যান্য সমুদ্রের থেকে জলতল বৃদ্ধি এবং ক্রমাগত যদি বছর বছর বা প্রায় কয়েক বছর অন্তর অন্তর এই ধরনের সিভিয়ার সাইক্লোন হয়, তাহলে কিন্তু সুন্দরবন বসতি এলাকা, ম্যানগ্রোভ এলাকা প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং বসতি এলাকাকে অন্যত্র সরিয়ে নিতে বাধ্য হতে হবে। তার কারণ ক্ষয়প্রাপ্ত যে এলাকাগুলো, সেই এলাকাগুলোর বসতিতে নিয়মিত, শুধুমাত্র সাইক্লোনের সময় নয়, অন্যান্য সময়েও কিন্তু যখন হাইটাইড চলে, পূর্ণিমা অমাবস্যার জোয়ার চলে, তখন কিন্তু নোনা জলে প্লাবিত হয়ে যাচ্ছে। ফলে livelihood, crop pattern, cropping intensity এবং সয়েল স্যালিনিটি সমস্ত দিক থেকে একটা জিওগ্রাফিক্যাল যে চেঞ্জ, সেই চেঞ্জটা কিন্তু মারাত্মক হচ্ছে এবং এই চেঞ্জ ডিটেকশনটা কিন্তু খুব দরকার আগামী দিনে।
তোমাদের যে কাজগুলো বলা হয়েছে সেই কাজগুলো করো এবং স্যারের কাছে খাতা পেন আছে।
হুম।